তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের টক মিষ্টির ললি আইসক্রিম। এই আইসক্রিমটা বানানো খুবই সহজ, খুবই অল্প সময়ে বানানো যায়। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই আইসক্রিমটা ঘরেই তৈরি করা যায়। এই আইসক্রিম বানানোর পিনে প্রথমে মুই পাঁচটা আম হিজেই লইতে আসালাম, কারণ এই আইসক্রিমের লেগে আম সেদ্ধ করাটা খুবই জরুরি। আইসক্রিমের পরিমাণের উপর ডিপেন্ড করবে আমের কোয়ান্টিটি। প্রায় দশ মিনিট সময় চুলার জালটা একদম মিডিয়ামে রেখে কিন্তু এই আমটারে ভালো মতো সেদ্ধ করা লাগবে। ঢাকনাতে ঢাকিয়ে দিলে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পরপর কিন্তু এই আম কয়টারে একটু উল্টাই পাল্টাই নেওয়া লাগবে, নয়তো এক পাশেই সেদ্ধ হয়ে যাবে আর এক পাশ কিন্তু একদম শক্ত থাকবে। এই আইসক্রিমটা বানানোর পিনে কিন্তু আম, চিনি আর একটু বিট লবণ হইলেই এই আইসক্রিমটা প্রপারলি ঘরে বানান যায়। কিছুক্ষণ পর এইটারে একটু চেক করে নিতে আসলাম যে ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিছি, কিন্তু এখন মনে হয়েছে যে এই পাশ হয়েছে কিন্তু ওই পাশ হয় নাই, যার কারণে আবার একটু উল্টাই পাল্টাই নিছি। আবারও দুই তিন মিনিট একটু ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিতে আসলাম। যখন একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে হেয়ার পর কিন্তু আমগুলোরে এখন পানি দিয়ে তুলে নিয়ে সুন্দর করে খোসা ছাড়ান লাগবে। কাঁচা আম সেদ্ধ করলে কিন্তু আমের যে পিওর অংশ সোলার লগেই থাকিয়ে যায়। হেয়ার পিন্নে আমগুলোরে একদম খুব ভালো মতো একটু কাটতে তারপরে খোসায় গনে চামচ দিয়ে একদম ভালো মতো আমের যে অংশ লাগিয়ে রয়েছে সব উড়াই ফেলাইছি। আইসক্রিম বানাইতে গেলে চিনিটা একটু ব্লেন্ডার করে নেওয়া লাগে। আজকে এই আইসক্রিমের পিন্নে আড়াইশো গ্রামের মতো চিনি ব্লেন্ড করে নিছি। এখন এই আমের আডিগুলোও কিন্তু আলাদা করা লাগবে, জাস্ট আমের সলিড অংশটাই নেওয়া লাগবে। সবকিছু একদমই রেডি হয়ে গেছে। আসলে এটা বানাইতে খুবই অল্প সময় লাগে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে এই আমগুলো ঢালিয়ে নেওয়া লাগবে। পাশাপাশি আড়াইশো গ্রামের মতো যে চিনি নিছি ওই চিনিটাও কিন্তু ব্লেন্ড করা হয়েছে, ওই চিনিটাও এটার মধ্যে মিক্স করা লাগবে। তো যদি মিষ্টি আমার মতো অনেক বেশি খাইতে চান হেলে কিন্তু চিনির পরিমাণটা বাড়াই দেবেন। লগে দিছি কিন্তু খুবই সামান্য পরিমাণে একটু বিট লবণ আর একটুখানি ফুড কালার। এইটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। ফুড কালারের কারণে কাঁচা আমের যে একটা সুন্দর লুক ওইটা একদম পাওয়া যায়। হাফ কাপ পরিমাণে পানি নিয়ে সবগুলো একদম ভালো করে ব্লেন্ড করা হয়েছে। এখন এই আইসক্রিমের মোল্ডের মধ্যে সবগুলা সুন্দর করে সেট করা লাগবে। তিন থেকে পাঁচ ঘন্টা সময় অপেক্ষা করা লাগবে। ডিপ করে রাখার পরেই কিন্তু প্রপার এই আইসক্রিমটা পাওয়া যায়। আজকে এই আইসক্রিম যে বাসায় বানাইছি একেও বুঝতেই পারবে না, কারণ এই আইসক্রিমের যে কাঠি ওইটাও কিন্তু খুবই ন্যাচারালটাই ইউজ করছি। আসলে দোকানের কোনো জিনিস কিন্তু এত বেশি স্বাস্থ্যসম্মত হয় না যেটা ঘরে বানাইলে পাওয়া যায়, কারণ দোকানে এইসব আইসক্রিম প্রচুর পরিমাণে সেকারিন দিয়ে বানায়। তারপরে তো মশা মাছি হাইজেন মেনটেন ঠিক মতো হয় না, তো যার কারণে কিন্তু খুব সহজে যদি বাসায় বসে এই ধরনের আইসক্রিম পাওয়া যায় হেলে হুদো হুদি কিরপিনে টাহা নষ্ট হলে দোহান দিয়ে কিনে খাইবেন। এখন একটা ফয়েল পেপার একদম সাইজ মতো কাটতে এটার উপরে সেট করে নিছি। ফয়েল পেপারটা দেখে বুঝতেই পারতেছেন, একটু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু আইসক্রিমের শেপটা বোঝা যাইতেছে। একটা ছুরি দিয়ে একদম মাঝ বরাবর একটু হালকা প্রেস করলেই কিন্তু এটা কাটতে যায়। আইসক্রিম মোল্ডের লগেই কিন্তু প্লাস্টিকের কাঠি আছে, সো চাইলে কিন্তু ওইটাও ইউজ করা যায়। কিন্তু আজকে মই এই আইসক্রিমটা একদম পারফেক্ট একটা লুক দেওয়ার জন্যই কিন্তু এই কাঠি ইউজ করছি। হোক, এই আইসক্রিম দেখে কিন্তু ঘরের কেউই বুঝতে পারে নাই যে বাসায় বানাইছি। আর বানাইতে এত অল্প সময় লাগছে যে কেউ টেরই পায় নাই এই আইসক্রিমগুলো ঘরে বানানো হয়েছে। চার পাঁচ ঘন্টার লেগে কিন্তু ফ্রিজ করছি। ডিপ করার পরে চার পাঁচ ঘন্টা পর যখন এটারে নামাইছি আসলেই অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যাইতেছিল, কাঁচা আমের সুন্দর একটা ফ্লেভার আসছিল। এটি সেট হইতে কিন্তু বেশি সময় লাগে না। যাই হোক, চার পাঁচ ঘন্টা পরে যখন এটারে নামাইছি এটা খুব সহজেই কিন্তু উঠে গেছে। আইসক্রিম মোল্ড দিয়ে আইসক্রিম বের করাও কিন্তু খুব ইজি।
দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এই আইসক্রিম ঘরে বানানো হয়েছে। আর এইটার টেস্ট এতটাই পারফেক্ট ছিল যে আসলেই আমার ঘরের কেউ বুঝতে পারে নাই যে এই আইসক্রিম আজকের বাসায় বানানো হয়েছে। বুড়া আর গুড়া নাই, আজকালও কিন্তু বেবাক মানেই আইসক্রিম পছন্দ করে। গরমের দিনে কলিজা ঠান্ডা করার মতো একটা খাবার এইটা। ঠিক দুপুরবেলা যদি এই রকম টক মিষ্টি স্বাদের একটা আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নাই। চাইলেই কিন্তু আমের সিজনে গরমের দিনে এই আইসক্রিমটা বানিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। এত অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা খাবার কে না বানাতে চায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।